বন্ধুরা, আমার কাছে একটা প্রশ্ন এসছে যে আমাকে প্রিয়জন এখন আর কল বা মেসেজ কিছুই করছে না। আমি যদি তাকে মেসেজ করি, কল করি, সে দুদিন পর গিয়ে তার রিপ্লাই দেয়, তাও একটা ছোট রিপ্লাই। তো এখানে আমার কি করা উচিত, কি করলে আমার প্রিয়জন আবার আমার সাথে কথা বলবে? তো গল্পটা এখানেই যে তার নিজের যে ইচ্ছা ছিল, আকাঙ্ক্ষা ছিল, সেটা তার পূরণ হয়ে গেছে। তার যেটা চাহিদা ছিল সেটা তার পূরণ হয়ে গেছে। এবার সে নিজের পথে হাঁটতে শুরু করেছে, কে আর সে পাত্তা দিচ্ছে না। এবার যেই মানুষটা তোমাকে পাত্তা দিচ্ছে না, সেই মানুষটা তোমাকে বেকার বেকার কলই বা করতে যাবে কেন? সে বেকার বেকার তোমাকে মেসেজই বা করতে যাবে? এ যা পাওয়ার তা পেয়ে নিয়েছে, বোঝাতে পারলাম তো? তার এখন আর কোনো ইচ্ছা নেই, আকাঙ্ক্ষা নেই, কিছু নেই, তাই সে কিছুই করছে না। এইবার তোমার এমন কি করা উচিত যেখানে সেই মানুষটা নিজে থেকে তোমাকে কল বা মেসেজ করে, বা তোমার কি না করা উচিত যাতে সেই মানুষটা বেশি একটা সুযোগ না পেয়ে যায়? আজকে আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো। চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। যদি মনে হয় চ্যানেলের ভিডিও ভালো লাগছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওটাকে একটু লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো, তাতে আমার একটু মোটিভেশন বাড়বে আর নতুন মানুষের কাছে পৌঁছাবে, এটাই আর কি। এতে কোনো চার্জেস লাগে না, ফ্রি অফ কস্ট করে দিও। চলো শুরু করা যাক। বন্ধু, প্রথমেই বলি যে প্রিয়জন তোমাকে কেন এরকমভাবে ইগনোর করছে, কেন ও কল করছে না, কেন মেসেজ করছে না, কারণ আছে তো নিশ্চয়ই। কারণ কি বলতো? তোমার প্রতি একটা ইন্টারেস্ট কমে যাওয়া, তোমার থেকে যা পাওয়ার জন্য ও এসছিল সেটা ও পেয়ে নিয়েছে। এক কথায় বলতে গেলে ও সম্পর্কে এসছিল তোমার থেকে কিছু পেতে। আমরা প্রত্যেকজন কারো না কারোর সাথে সম্পর্কে যাই কিছু পাওয়ার জন্য, নিঃস্বার্থে কেউ আমরা সম্পর্কে যাই না বা কারোর সাথে প্রেম ভালোবাসা এসব করি না। এবার তুমি যদি বলো যে আমি তো কিছুর জন্যই সম্পর্ক করিনি, আমি তো ওকে ভালোবাসি তাই জন্য করেছি। এই যে ভালোবাসে বা ভালোবাসা, এটাও তো একটা চাহিদা। ওই মানুষটা একটা ক্ষেত্র যাকে তুমি ভালোবাসো, ওই মানুষটা একটা এনার্জি যাকে তুমি ভালোবাসো, বাসো তো কিছু কারণ আছে তাই জন্যই ভালোবাসছো। এবার ভালোবাসা যখন একটা বিষয়ে চলে গেল, তো এই ভালোবাসার কারণটাও আছে। এবার ওর সেই কারণটা আর পাচ্ছে না, যেটার জন্য ও এসেছিল হয়তো সেটা কোথাও না কোথাও মিসিং, বা ওটা ও পাওয়া হয়ে গেছে, সেটাও একটা বিষয়। এবার এর জন্য সে চলে গেছে, কথা বলছে না, কারণ ও আদার্স কাউকে পাচ্ছে বা আদার্স কোনো তার কাছে উপায় আছে, আদার্স কোনো রাস্তা আছে যার ব্যাপারটা আর একটু ঘন, আর একটু মিষ্টি, আর একটু ভালো, ঠিক আছে, তাই জন্য তার সাথে গিয়ে সময় কাটাচ্ছে। এইবার গল্পটা হচ্ছে তোমাকে কি করতে হবে এখন। তোমার প্রিয়জন তোমার সাথে কথা না বললে অন্যের সাথে কথা বলছে, অন্যকে টাইম দিচ্ছে, বিষয়টা তো অন্যরকম হয়ে যাচ্ছে না। তোমার কি করা উচিত এই সময়টাতে? আজকে আমি বলছি যে কি করবে না, ঠিক আছে, কি না করলে সে আবার তোমাকে নিজে থেকে মেসেজ করবে, নিজে থেকে কল করবে, ঠিক আছে। প্রথম পয়েন্ট, এই যে প্রিয়জন তোমাকে মিস করছে না, কল করছে না, মেসেজ করছে না, কিচ্ছু করছে না, তো এই সময়টাতে তুমি ওকে মেসেজ করে রেখেছো অলরেডি, অলরেডি দুই তিনখানা মিস কল দিয়ে রেখেছো। এবার সে এই যে মিস কল বা মেসেজ বা যাই হোক, তুমি তো আগে থেকে ওকে একটা ইশারা দিয়ে রেখেছো, তার বিপরীতেও যখন কিছু করতে যাবে সেই সময়টাতে কিছুটা সময় রয়েছে তোমার হাতে, এই সময়টাতে ও যখন ব্যাক করবে তখন তার সাথে ভুলেও কোনো রকমের ঝগড়াঝাটি, অশান্তি, মানে তাকে কল করার জন্য বলা, সময় দেওয়ার জন্য বলা, ইনসিস্ট করা, কেন করছো না, কেন ওর কাছে গেছিলে, বা কার সাথে ঘুরছো, কার সাথে কথা বলছো, কার সাথে কি করছো, এই আগরুম বাগরুম প্রশ্ন করতে যাবে না। সে কল করেছে দুদিন পর, তার সাথে এমনভাবে কথা বলবে যাতে সেই মানুষটা তোমার একটা প্রিয় বন্ধু, ও যে তোমার ভালোবাসার মানুষ সেটা বাদ দাও, ভালোবাসার কোনো কথাও বাদ দাও। যখন ও কল করবে, ও তো কল করবে এক সময়, এই সময়টাতে তুমি ওর সাথে শুধুমাত্র একটা বন্ধুর ন্যায় কথা বলো, এর থেকে বেশি কিচ্ছু না। এই যে তুমি বারবার ওকে কল করে রেখেছো, যত পর্যন্ত কল করেছো অত পর্যন্তই ইতি টানো, যতটা মেসেজ করে রেখেছো ততটাই ইতি টানো, যতটা ভালোবাসার ভিক্ষা চেয়েছো ততটাই ইতি টানো ওখানে, এর থেকে বেশি আর এগানোর কোনো দরকারই নেই। বোঝাতে পারলাম? এর জায়গায় তুমি কি করবে, শুধুমাত্র অপেক্ষা, ও কল করবে, ও মেসেজ করবে, ভালোটাই ভাবতে থাকো, সব সময় ওকে নিয়ে ভালো বিষয়টাই ভাবতে থাকো। কল করছে না, ব্যস্ত আছে নিশ্চয়ই, কাজ করছে নিশ্চয়ই, ও কারোর সাথে ঘুরছে, কারোর সাথে সময় কাটাচ্ছে, দরকার নেই তো। যত ওই খারাপ চিন্তাটা মাথায় আনবে তত ওর বিষয়ে তোমার ক্ষোভ উৎপন্ন হবে, আর ও যখন কল করে তুমি সেটাকে কন্ট্রোলও করতে পারবে না। বুঝতে পারলাম? না খারাপ কিছু ভাববে, না খারাপ কিছু চিন্তা করবে, না ও ফোন করলে কোনো ঝগড়া অশান্তি ঝামেলা কিছু করবে। এটুকু ক্লিয়ার? এটা হবে তোমার প্রথম পয়েন্টের প্রথম লক্ষ্য, যে ও কল করলে আমি কোনো ভাবে যাতে ঝামেলাঝাটি না করে ফেলি, বুঝলে তো? সেকেন্ড পয়েন্ট, এই যে ও কল করছে না বা মেসেজ করছে না বা তোমার সাথে দেখা করছে না, যাই করুক না কেন, এতদিন যখন সে করছিল, এতদিন যখন সে সময় দিচ্ছিল, এই বিষয়টা যখন তুমি কাউকে জানাওনি, তো এই যে কল করছে না বা মেসেজ করছে না, সম্পর্ক টালমাটাল পরিস্থিতি, এই বিষয়টাও তুমি কাউকে জানিও না। কারণ তুমি ভাবছো যে আমি ওকে জানাবো, আমার খুব প্রিয় বন্ধু, তার খুব প্রিয় বন্ধু, তার ফ্যামিলি মেম্বার, যেই হোক, তাকে জানালে হয়তো সম্পর্কটা ভালো হয়ে যাবে, কিন্তু আদতে সেইটা হবে না। যে মানুষটা তোমাকে কল করছে না তার নির্দিষ্ট কোনো একটা কারণ আছে, সে অন্য মানুষের সাথেও ঘুরতে পারে, বা তোমাকে ইগনোরও করতে পারে, বা ব্যস্তও থাকতে পারে, what ever. যেই কারণের জন্যই সে তোমাকে না কল করে থাকুক বা না মেসেজ করে থাকুক, তুমি যদি কাউকে উৎস করে বা কাউকে সাহারা নিয়ে বা তুমি সেই মানুষটাকে একটা ওয়েতে পাঠিয়ে যদি তাকে জিজ্ঞাসা করাও, তো ওই মানুষটার মেন্টালিটিটা আপনি আপ চেঞ্জ হয়ে যাবে। কারণ তুমি যেই টোনে ওকে কথাটা বলে পাঠাবা, ও গিয়ে বলবে অন্য টোনে, ও অন্যরকমভাবে প্রেজেন্ট করবে। এবার তোমার কাছ থেকে একটা মানুষ কথা শুনবে, তার রিয়াকশান তোমাকে দেবে, সেটা আলাদা রকম হয়। ওর কাছে যখন সে রিয়াকশানটা দেবে সেটা আলাদা রকমভাবে দেবে, আর ও তোমাকে এসে যেটা বলবে সেটা আবার আলাদা রকম হবে কিন্তু। এবার এই যে ঘুর পথে কাজটা হচ্ছে, এতে কিন্তু তোমাদের বনিবনাটা কোথাও না কোথাও গিয়ে একটা ব্যর্থ হলো। তুমি যে চেষ্টা করছিলে ওর সাথে কথা বলার, ওর কাছ থেকে কিছু শোনার, ও সেটা তোমাকে না বলেই কথাটা বলে ফেললো, কিন্তু তোমার কাছে ওর আসার দরকার পড়লো না, কিন্তু ও বলে দিল কিছু একটা বিষয়। এবার তুমি সেটা অপেক্ষা করেছিলে, তুমি শুনে নিলে, শুনলে মাঝখান দিয়ে ওর কাজটা হাসিল হয়ে গেল। আমার কথা এটাই যে আমি বন্ধুকে বলবো, তাতে বন্ধু সুযোগ নিয়ে ওর কোনো একটা রাস্তা করবে, আমার দরকার নেই। আমাদের সম্পর্ক যখন ভালোর সময় আমি কাউকে বলতে যাইনি, আমি খারাপের সময় কাউকে বলতে যাব না। আমার সম্পর্ক আমি কিভাবে টানবো, কিভাবে চালাবো না চালাবো আমার ব্যাপার, বুঝতে পারলাম তো? তুমি সেই রকমভাবেই সম্পর্কটাকে টেনে নিয়ে যাও।
দেখবে কাউকে না বললে কিছুদিন পর যখন ও নিজে থেকে কল করবে, ওকে বোঝালে ও সেটা শুনবে। তুমি যদি কাউকে সাহারা করে গিয়ে ওর কাছে বলো না, শুনবে তো নাই, তোমার বিষয়ে আরও খারাপ খারাপ কথা বলে দেবে বা তোমাকে আরও কথা শোনানোর সুযোগ পাবে। বুঝতে পারলে? থার্ড পয়েন্ট, যখন এইরকম সিচুয়েশান একটা হচ্ছে, তো ও নিশ্চয়ই কোনো একটা কারণের জন্য তোমাকে ইগনোর করে যাচ্ছে, তোমার সাথে কথা বলছে না, তোমার সাথে দেখা করছে না, কিছু একটা। তো তোমাকে নিজের ভেতরে একটা চেঞ্জ আনতে হবে, নিজের লাইফস্টাইলটাকে কোনো একটা কোনো জায়গার থেকে ঘোরাও বা ঠিক করো। সে কিছু একটা কারণের জন্য তোমাকে ইগনোর করছে বা ওর কিছু একটা ভালো লাগেনি তাতে ইগনোর করছে। বেসিক্যালি কী হয় জানো তো, যখন সম্পর্কে চলে আসো তখন তোমার যে ভেতরকার মানে অন্তরাত্মা, সে বলতে চায় কি যে আমি তো ওকে পেয়ে গেছি, ও তো আমার প্রিয় মানুষ, যেহেতু ও আমার প্রিয় মানুষ তাই কি তাই আমি ওর কাছে যেমন তেমনভাবেই প্রেজেন্ট হতে পারি, ও আমার অন্তরাত্মাটাকেই ভালোবাসে, তোমার অন্তরাত্মা এটাই চায়। যেহেতু ও আমার অন্তরটাকে ভালোবাসে, তাই আমার বাহ্যিক গড়নটাকে আর সুন্দর করতে হবে না বা বাহ্যিক গড়নের আর কোনো দরকার নেই, ও ওটাকেই ভালোবেসে ফেলবে। তো গল্পটা হয়ে যায় পুরো ভুল। আজকালকার দিনে প্রেম ভালোবাসা মানে বাইরের এই খোলসটুকু, এটা যদি ঠিক না থাকে না, তাহলে কেউ কোনো দিন কাছে থাকবে না। তোমার যদি এই বাইরের জায়গাটুকু ঠিক না থাকে, তাহলে তুমি যতই ভালোবাসা দাও, যতই যাই করো না কেন, পরিবর্তে কিছু পাবে না। তাই এই যে কল করছে না, মেসেজ করছে না, কারোর প্রতি আসক্ত হচ্ছে, এই সময়টাতে ওর পেছনে খোঁচা দেওয়ার জায়গায় নিজের ভেতরটাকে ঠিক করো, নিজের বাইরেটাকে ঠিক করো, নিজের পুরো বিষয়টাকে চেঞ্জ করো, ডেভেলপ করো, উন্নত করো, তাহলে দেখবে সেটা ওর চোখে পড়বে। বোঝাতে পারলাম? কারণ ওর চোখে যেটা পড়তো আগে, সম্পর্কের আগে, সেইটা এখন আর চোখে পড়ছে না। যেহেতু চোখে পড়ছে না, সম্পর্কটা খারাপ হচ্ছে, ঠিক আছে? কারণ ওর তোমাকে দেখে ইন্টারেস্ট জাগছে না, যে আমি একটা অপোজিট জেন্ডারের মানুষকে দেখে যে ইন্টারেস্ট পাবো সেটা আর পাচ্ছে না। তো যখনই পাচ্ছে না তখনই তার কোথাও একটা মোহভঙ্গ হচ্ছে, মোহভঙ্গ হলেই সে দূরে চলে যাচ্ছে। বোঝাতে পারলাম? তাই জন্য বাইরেটাকে চেঞ্জ করে নাও, সময় তো আছে, ও কথা বলছে না ভালো কথা, সময় আছে, আমি কান্নাকাটির জায়গায় এইগুলো যে ঠিক করি, ঠিক আছে? নেক্সট পয়েন্ট, নিজে এই সময়টাতে কিছু শেখার চেষ্টা করো, নিজে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করো, সেটা যেমনভাবেই হোক। তুমি যদি নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করো, নিজেকে ব্যস্ত রাখতে একবার সফল হয়ে যাও, তাহলে ওই মানুষটার কথা তোমার আর মনে পড়বে না, ওই মানুষটাকে আর কল করার সময়টা পাবে না, ওই মানুষটাকে তুমি মেসেজ করার সময়টা পাবে না। যখন তুমি কল করবে না, মেসেজ করবে না, তোমার তরফ থেকে কল আর মেসেজের একটা বিরতি হয়ে গেল, ওকে আর কেউ কিন্তু মেসেজ বা কলের জন্য বারবার ইনসিস্ট করছে না। এবার একটা মানুষের কাছে যতক্ষণ ফ্রিকোয়েন্টলি কল আসতে থাকে, মেসেজ আসতে থাকে, সেই মানুষটা নিজেকে হিরো মনে করে, নিজেকে বড় মনে করে, নিজেকে অনেক উন্নত মনে করে। যখনই একটা পার্সনের থেকে তার দিকে সেই ইশারাটা যাবে না বা তার দিকে সেই লক্ষ্যটা যাবে না, তখনই কিন্তু তার একটা নজর আসবে যে ওই মানুষটা আমার দিকে এতটা মনোযোগী ছিল, এখন কেন নেই, এখন কেন করছে না, এখন কেন সেই মানুষটা আমার থেকে দূরে চলে যাচ্ছে। এতদিন যেই মানুষটা আমাকে কল করতো, মেসেজ করতো, আমার জন্য পাগল ছিল এক কথা, সে আজকের দিনে দাঁড়িয়ে কেন পাল্টে গেল? প্রশ্ন জাগবে, প্রশ্নটাই তোমাকে আবার কল করাবে। নিজে থেকে কল করবে, নিজে থেকে মেসেজ করবে, নিজে থেকে তোমার কাছে এসে দেখা করার কথা বলবে, এটা বলবে। যখন তোমার দিক থেকে কলটা বন্ধ হয়ে যাবে, তার মধ্যে থেকে তুমি পাল্টে ফেলছো নিজেকে, সেটাও একটা কারণ, ঠিক আছে? লাস্ট পয়েন্ট, বিষয়টা এখন কি বলতো এমন হয়ে গেছে যে পুরো আমরা সারাদিনে যাই করি না করি, এটার একটা ওয়ে আছে, একটা মাধ্যম আছে, আর এই মাধ্যমটা হচ্ছে সোশ্যাল মিডিয়া মাধ্যম। আমরা যা করছি, যেমনভাবে চলছি না চলছি, সব কিছু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছি। এবার তুমি নিজেকে পাল্টাচ্ছ, নিজেকে চেঞ্জ করছো, নিজের গড়নটা চেঞ্জ করছো, নিজের কথাবার্তা, স্টাইল, হাবভাব, আচার আচরণ সব কিছু চেঞ্জ করছো। এই চেঞ্জটা তুমি তো ভেতর ভেতর করছো, এটাকে একটু পাবলিক করো, এটাকে একটু মানুষকে দেখাও, এটাকে একটু যখন যেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে লোকের কাছে পৌঁছে দাও। এবার যখনই তুমি এই বিষয়টাকে পৌঁছে দেবে না লোকের কাছে, ও তোমাকে পাত্তা না দিক, ও তোমাকে সেই জায়গাটা না দিক, ও তোমাকে কল করুক না কল করুক, মেসেজ না করুক, আরও মানুষ আছে যারা তোমার প্রতি আগ্রহ দেখাবে, এটা বাধ্য দেখাতে। কারণ তুমি যখন নিজেকে একটু ডেভেলপ করে নেবে, একটু চেঞ্জ করে নেবে না, মানুষের চোখে এমনিই পড়ে যাবে।
আর মানুষের চোখে পড়লে মানুষ সেখানে রিয়্যাক্ট করবেই। আর মানুষ রিয়্যাক্ট যখন করতে শুরু করবে না, তোমার পোস্টে লাইক বাড়তে শুরু করবে, তোমার পোস্টে কমেন্ট বাড়তে শুরু করবে, নানান রকমের মানুষের ইচ্ছা, আকাঙ্ক্ষা, অনুভূতি, মানে মানুষের নিজের রিয়াকশানগুলো যখন তারা দিতে শুরু করবে না প্রত্যেকটা সময়, তখন ওই মানুষটার চোখে এটা পড়বে। কারণ ও কিন্তু তোমাকে ব্লক করেনি, ও কিন্তু তোমাকে শুধুমাত্র ইগনোর করছে। ও তোমার ফ্রেন্ড লিস্টেও আছে, তোমার হোয়াটসঅ্যাপেও আছে, তোমার ফেসবুকে আছে, ইনস্টাগ্রামে আছে, সব জায়গায় আছে। এবার যখন তার চোখে পড়বে জিনিসটা, তখন তার একটা অন্য রকমের পরিস্থিতি হবে, যে সে দেখতে পাচ্ছে জিনিসটা, যে তোর তার চোখের সামনে তুমি আস্তে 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 করে নিজেকে চেঞ্জ করছো, ঘুরে দাঁড়াচ্ছ, আর তুমি তো নিজেকে চেঞ্জ করে নিয়েছো। এটা যখন তার চোখে পড়বে এসে, তখন ও ভাববে যে বাহ, কিছুদিন আগে তো এমন ছিল, এখন আবার এত সুন্দর হয়ে গেছে, যাই তাহলে কথা বলি। নিজে ফিরবে। তুমি যে এত কষ্ট করছো, এত কান্না করছো, এত এই চেষ্টা করছো, এইসবে কিছু হবে না। নিজেকে পরিবর্তন করতে পারলে তাহলে কাজ হবে, বুঝে পেরেছো? এবার তুমি যদি বারবার ওকে স্টক করতে থাকো, বারবার ওকে খোঁচা দিতে থাকো, বারবার ওকে বলতে থাকো যে আসো আসো আসো, জীবনে কোনোদিন তো আসবে না, আরো নিজেকে হিরো মনে করবে, নিজেকে আরো বিজ্ঞ মনে করবে যে আমি কি না জানো, ঠিক আছে? তার জায়গায় নিজের উপর কাজ করো, নিজের বাহ্যিক গড়ন ঠিক করো, নিজেকে উন্নত করো, আপনি আপ দেখবে লাইন চলে এসেছে। আর দরকারই পড়বে না যে তুমি গিয়ে ওর পায়ে ধরো, ওর জন্য ভালোবাসার ভিক্ষা চাও, দরকার পড়বে না, ঠিক আছে? আজকের এই পর্যন্তই। অনেক পয়েন্ট আছে যেগুলো বলার মতন আছে, অনেক পয়েন্ট আছে, কিন্তু এত বড় ভিডিও করে বেকার সময় নষ্ট করতে চাই না। এই কটা পয়েন্টই লক্ষ্য করো, ফলো করে দেখো, এই কটাতেই কাজ হবে, আর বেশি দরকারই পড়বে না। আজ এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে এই চ্যানেল Riju Acharjee যদি ফেসবুকে দেখে থাকো ফেসবুক পেজ ফলো করে দিও, ইউটিউবে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলি আবার দেখা হবে অন্য কোনো ভিডিও। তোমাদের কোনো প্রশ্ন থাকলে ইনস্টাগ্রামে গিয়ে সরাসরি করতে পারো বা এখানে কমেন্টে করতে পারো, উত্তর দেবো। টাটা।